এবারের ছোট সাহেব এই ছবি এঁকেছিল। বলো, তোমার যত কথা সব বলো।
এমন কেন হলো বলো না? তুমি তো আমাকে কিছুই জানতে দিলে না।
কাদিম ভাই, কি হইছে?
এদিকে একটু চোখ রেখো, কেউ যেন ওদিকটায় না যায়।
আমি আমার সিদ্ধান্ত পাল্টেছি, আপনি শুনেছেন।
জি, সে কারণেই।
কি কারণে সেটা আমি আপনাকে বলবো না। সারা জীবন আমার কোনো সিদ্ধান্তের জন্য আমি কারো কাছে জবাবদিহি করিনি।
যে বাড়িতে শিল্পী আছে সে বাড়ি এমন শূন্য থাকবে কেন? চলো, আজ সকালে আমি তোমার সঙ্গে বেড়াবো।
তুমি যা চাইবে তাই করতে পারো না।
দুঃখ যদি হয়?
সহ্যের সীমা ছাড়ালে ভিন্ন কথা।
ছবি যে আঁকে আর যার ছবি আঁকা হয়, কষ্ট কিন্তু দুজনেরই। তুমি এখন আমার নিয়ন্ত্রণে, একটুও নড়চড় করবে না।
আমি চাই না আমার চারপাশে খাঁচা, আমি চাই না, চাই না।
বিটিভির আর্কাইভস থেকে জনপ্রিয় নাটক "নীলকন্ঠ পাখি", রচনা খায়রুল আলম সবুজ, প্রযোজনা মাহবুবুল আলম।
লোক লাগিয়েছিলে নাকি নিজেই গিয়ে?
দেখবেন ২৩ ডিসেম্বর সোমবার রাত ৮টার বাংলা সংবাদের পর।